হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে দেখো, আমি না শুয়েছিলাম, খুব হঠাৎ করে, দিনটা ভালোই ছিল, হঠাৎ করে একদম হুড়মুড় বৃষ্টি চলে আসলো, পুরো বৃষ্টি হয়ে গেল, ধামাকা হয়ে গেল। এখন বৃষ্টিটা কমেছে, আর এতক্ষণে আমাদের হচ্ছে কারেন্টটাও ভোল্টেজ লো হয়ে গেল। আর এদিকে দেখো সোনামা কি দুষ্টু দুষ্টু করছে। সোনামা কি করছে জানো? দাদার স্কুলে সেগুলো সব এনে এনে আমাকে দিচ্ছে, আর আমার চোখটা লেগে যাচ্ছিল, আর ও বারবার আমাকে ডিস্টার্ব করছিল। মানে ও তো বিকেলে ঘুমিয়েছে, আমি তো বিকেলে ঘুমোই না। আর এখন দেখো ভোল্টেজটা কেমন করছে, লাইটটা কাঁপছে, তো কারেন্টের সুইচটা অফ করে দেবো। আর সোনামা, আমি ভাবছি ঠিক হবে মনে হয়, তাই বসে আছি। তো ভোল্টেজ লোটা এটাতে এমনি বাল্বে বোঝা যায় না, কারণ এলইডি বাল্ব না, বোঝা যায় না, ওই লাল বাতিগুলো হলেও বোঝা যায়। তো যাই হোক, আর সোনামা এখন দুষ্টু দুষ্টু, সোনামা বলছে কি মা টিভি দেখবো। এবার সোনামাকে টিভিটা চালিয়ে দিয়ে সোনামার জন্য ভাত নিয়ে আসি। ভাত খেতে অনেক টাইম লাগে, 9:30 বেজেই গেল, 1 ঘন্টার উপরে লাগে ওর ভাত খেতে, হাই করে না একদম, এত কষ্ট হয় খাওয়াতে আমার। তো সোনামার জন্য ভাত আনবো, সোনামাকে এখন খাইয়ে দিই।
হা করি, হা।
হা করো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কীভাবে হা করতে হয় বলো? কীভাবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে হা করতে হয় না, ঠিক আছে হবে। তো বন্ধুরা, তো
ছোট ছোট হাও করা যায় না, বড় বড় হা করা যায়।
না, হ্যাঁ বড় বড় হা করতে হয়। তো বন্ধুরা যাব এখন, আমি সুইচটা দিয়ে দিব। সুইচটা দিয়ে উঠে আর বলো না গো, সারাদিন তো ঘুমোই না, সারাদিন তো বিছানার সাথে সম্পর্ক নেই।
এই দেখো আমার
আর এখন যখন এরকম আর কি একটু শুয়ে, মানে বিছানাতে একটু শুয়েলেই মানে চোখটা এমন হয়, শোয়ার সাথে সাথে একদম চোখটা বন্ধ হয়ে আসে না, উঠতে ইচ্ছা হয় না, খুবই আলসে লাগে।
মা, ও মা, মা, তুমি, ও মা, ও মা, মা, তুমি এটা ও মা দেখবা।
ও মা, হুম মা ঠিক আছে। তো বন্ধুরা, কি মা বলো? হ্যাঁ 1 মিনিট, হ্যাঁ হ্যাঁ দেখবো, দাঁড়াও বলো। তো বন্ধুরা দেখো চোখটা না লেগে গেছিলো, কিন্তু এখন তো ঘুমানো যাবে না, আর এই সময়টা উঠতে ইচ্ছেই হয় না একদম। তো চলো একদম লাইটটা অফ করে দিই। লাইটটা অফ করে দিয়ে দেখো কেমন করছে, দেখলে আপ ডাউন করছে বারবার, একবার আলো হচ্ছে একবার নিভে যাচ্ছে, এরকম অবস্থা। তো বন্ধুরা দেখো লাইটের সুইচটা অফ করে দিলাম, এখন ইনভার্টারটা লাইটটা দিলাম, কারণ না হলে টিভি চলে, কিন্তু তবুও তো কিছু একটা খারাপ হয়ে গেলে, তাই না? তার জন্য এখন এই যে সোনামা খুব রেডি হয়েছে, রিমোটটা আমাকে দাও। সোনামা রেডি হয়ে গেছে টিভি দেখবে বলে। আর ওকে টিভি সুইচ দিয়ে দিই, টিভিটা চালিয়ে দিই, তারপরে সোনামার জন্য ভাত নিয়ে আসবো। আসো মাম্মা, আসো আসো। কোথায়? ওই যে মামা ঘরে গেছে। কই মাম্মা
মা, এটা দাও।
কই তুমি? দেখি না তো, আসো।
এই গ্যাসটা পর
কই সোনামা কই? কি করে রে মেয়েটা, কি করে? এই যে টিভি ধরলাম তো, সোনামার টিভি চালিয়ে দিয়ে দিয়েছি। এখন সোনামা টিভি দেখবে আর আমি সোনামার জন্য খাবার নিয়ে আসবো। কো মামাম কই? কই রে মামাম কই গেল? আমি খুব পাই না তো, দেখি না তো। কই মামাম দেখি কই? দেখাই যায় না। দেখো কি করছে বলো তো, দাদার কাপড় চোপড়গুলো এলোমেলো করছে, ওর কাজই এটা। তো এই যে দেখো দাদা চলে এসছে, দাদা টিউশন গেছে,
দাদা
হুম।
টিউশন থেকে চলে এসছে।
এমন করতে পারবা? এটা এমন
এই যে এখন শুরু হয়ে যাবে বাস দাদার সাথে।
হুম।
যতক্ষণ দাদা থাকে না, দাদা আসে না, দাদা কেন আসে না, করতেই থাকে।
করতে পারবা? দুই পা দিবা দাদা, দুই পা দিবা, একটা পা দিবা, তারপরে
হুম। হুম।
কিতকিত খেলার কথা বলছে, কিতকিত খেলার কথা বলছে, পারছে না যে বারবার এমন করছে, পড়ে যাচ্ছে।
ও, এই যে এমন এমন।
সবগুলো পা, সব দিবা, সবগুলো পা দিবা, তারপরে এমন করবা, সবগুলো পা, সব না, সবগুলো পা দিবা, সবগুলো পা দিবা, সবগুলো পা দিয়ে এরকম করবা,
হ্যাঁ, এই যে এমন এমন এমন। হুম। হুম। ও, এই যে এমন।
হ্যাঁ,
সবগুলো পা,
দাদাকে কিতকিত খেলার কথা বলছে, এরকম করতে বলছে।
সবগুলো, সবগুলো দাও, সবগুলো,
তো চলো বন্ধুরা, গুড নাইট সবাইকে।
সবগুলো দাও।